হ্যালো গাইস, তো আজকে আমার একটা পার্সেল এসছে। দেখো, আমি এটা প্রথমবার অর্ডার করলাম এই যে জিও মার্ট থেকে। আমি মানে প্রথমবার ফার্স্ট টাইম দেখতে দেখছিলাম যে কেমন হয়, আসে কি না অর্ডার অর্ডার আসে কি না। তো দেখি কী আছে এতে। আমি জাস্ট ট্রাই করছিলাম, তো এসে গেছে। আর এটা বিল, বাবা, একটা জিনিসের এত বড় বিল, একটা জিনিসের এত বড় বিল যে আমাদের এলাকাটা তো গ্রামের মধ্যে, তো আমি চেষ্টা করছিলাম যে আসে কি না, তো ফাইনালি এসে গেছে। কী বলো, কী বলো, তো এটা খোলা যাক নাকি? ঠিক আছে। কোয়ালিটি কেমন কি, মানে ডেলিভারি ঠিকই আছে, আমাদের প্রথমবার তো। তো আমার মনে হয় এবার থেকে এটাই আমি শপিং করব। দেখা যাক কোয়ালিটি কেমন হয়। তো কোয়ালিটি যদি ভালো হয় আমি এখান থেকেই, মানে আমার যে বাজার যাওয়া তো সম্ভব হয় না একার পক্ষে, তো আমি এখান থেকেই কেনাকাটা এবার থেকে করে নেব। দেখি, ঠিক আছে। দেখো, পনির অর্ডার করেছিলাম, তো এবার দেখি যে কোয়ালিটি কেমন। যদি এখান থেকে এরকম ভালো মানে প্রোডাক্ট আমি পাই, আমি এখান থেকে বাই করব। এই দেখো, এটা আছে নব্বই টাকা পড়েছে, কিন্তু এটা আমার পড়েছে সিক্সটি নাইন। আর এখানে বলেছে ফ্রেশ মালাই পনির। তো কত গ্রাম আছে? Four four five gram, zero point four five gram.
তো দেখি কেমন হয় পনিরটা খেতে। এই যে দেখো, তো এটা দিয়ে কি রেসিপি বানানো যায় আপনারা কমেন্টে বলুন, আমি চেষ্টা করব। আমার ঘরে যা আছে আমি তাই বানাবো। তো নতুন কিছু ট্রাই তো করাই যায়। তো আমার হাজব্যান্ড জানে না যে এটা আমি মানে পারচেস করেছি, বা ওকে বলিনি, আমি জাস্ট ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম। তো আমি মনে হলো যে এটা একটা অ্যাডভার্টাইজ এসেছিলো যে জিও মার্টের, তো আমি এখান থেকে কিনেছি। Thank you.